আপনি দেখা তো দূরে থাক, আপনি আমার কখনো আর ফোন দিবেন না। শাকিব খানের সাথে যেটা হয়েছে যে আমি নার্ভাস ফিল করেছিলাম তাকে প্রথম যে জড়িয়ে ধরাটা। একটি ছোট্ট জায়গা লিখে দিবে আমার নামে, বেশি না, মাত্র হাত ত্রিশেক। শিমুল গাছ লাগাবো সেখানে। আমাদের প্রেমের সাথে সাথে গাছটাও বড় হবে। এমন কোনো শীতের শেষ কিংবা বসন্তের শুরুতে এলোমেলো হয়ে ঝরে পড়বে লাল লাল পাপড়ি। সেই গাছটার নিচে ঘুমাবো আমরা একসাথে।
দর্শক, আমন্ত্রণ রাইজিং বিডির বিশেষ আয়োজন বসুন্ধরা হাউজিং নিবেদিত রাইজিং বিডি স্পেশালে। আজ আমাদের অতিথি বর্তমান সময়ের চিত্রনায়িকা। তিনি একাধারে গীতিকার, চিত্রনাট্যকার, কবি এবং ফ্যাশন ডিজাইনার জাহারা মিতু। জাহারা, তোমাকে রাইজিং বিডি স্পেশালে শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ এবং এসে খুব ভালো লাগছে।
হ্যাঁ, আসলে শুরুতেই জানতে চাচ্ছি যে এবারের একুশে বইমেলায় তোমার একটি বই বের হয়েছে, কবিতার বই, সেই বইটি নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
হুম, এবারে এটা তো আমার দ্বিতীয় কাব্যগ্রন্থ, নাম হচ্ছে তুই আমার না পাওয়া ভালোবাসা। একশোটি কবিতা আছে এবং আমার প্রথম কাব্যগ্রন্থ, সেখানে প্রেম, বিরহ, বিচ্ছেদ এগুলো নিয়ে এত বেশি, মানে আমি ওখানে একশোটি কবিতা ছিল, এত বেশি সাড়া পেয়েছিলাম যে আমার মনে হয়েছে এবারও আমার আবারও কাব্যগ্রন্থ বের করা উচিত, কারণ আমার কবিতার কিন্তু একটি পাঠক শ্রেণী তৈরি হয়ে গেছে।
হুম হুম না, ফার্স্ট বইটা তোমার বেশ ভালো গিয়েছে, এটা আমরা দেখেছি।
হ্যাঁ, অনেক ভালো গিয়েছিল এবং এখনো এই আমি বরঞ্চ বলবো আমার দ্বিতীয় বইটা কিনতে এসেও অনেকে দেখা যায় সেই প্রেমিকার নাম কবিতাটাই খোঁজেন, সেটাই কেন জানি না তারা খুব বেশি পছন্দ করেন।
হুম হুম
হয়তোবা নামটার জন্য, নামটা এত বেশি অ্যাট্রাক্টেড ছিল, এবং হয়তোবা কেউ কারো একদম কাছের কাউকে যদি দিতে চায় বা তখন যদি প্রেমিকার নাম কবিতা সে তার প্রেমিকা হিসেবে দিতে চায়, সেই ধরনের জন্য হইতে পারে।
হুম হুম
বাট মানে আমার ফার্স্ট বইটার রেসপন্স এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাট সেকেন্ড বইটাও ভালো যাচ্ছে, যদিও বা ফার্স্টেরটাকে এখনো অতিক্রম করতে পারিনি, বাট ভালোই যাচ্ছে।
এ, মিতুর আসলে প্রেমিকার নাম কি?
মিতুর প্রেমিক বা প্রেমিকা তো নেই, ছিল আমার জীবনে দুটো প্রেম ছিল এবং খুবই ওপেন ছিল, আমার ফ্যামিলি জানতো, যাদের সাথে আমার প্রেম ছিল তাদের ফ্যামিলি জানতো, খুবই ওপেন।
হুম হুম
এবং আমি সম্পর্ক আসলে লুকোছাপাতে বিশ্বাস করি না।
হুম হুম
আমার কথা হচ্ছে যে সম্পর্ক এমন একটা জিনিস যে আমি যখন কারো প্রেমে পড়ি, পুরো পৃথিবীর সাতশো কোটি মানুষের মধ্যে আমি একটি মানুষের প্রেমে পড়েছি, তো তাকে আসলে লুকিয়ে রাখার কিছু নেই।
হুম হুম
বরঞ্চ আমি পুরো পৃথিবীকে ঢাকঢোল পিটিয়ে জানিয়ে দিতে চাই যে এই মানুষটা আমার, খবরদার আর কেউ কিন্তু তাকাবে না। তো আমার কাছে প্রেমটা হচ্ছে ওরকম। তো এই মুহূর্তে আসলে তেমন কেউ নেই, বাট যদি কেউ থাকে আমার মনে হয় সেই মানুষটাকে জানানোর আগে মনে হয় আমি আপনাদেরকেই জানাবো।
আচ্ছা আচ্ছা, না যতদূর আমি জানি যে তুমি তুমি মনে হয় যে স্কুল টিচারের প্রেমে পড়েছিলে, এরকম একটা গল্প আছে তোমার।
না না, স্কুল টিচারের প্রেমে না, আমার যিনি ক্লাসমেট ক্লাস টিচার ছিলেন শাহানা ম্যাডাম, আমি নাম ধরেই বলছি, ওনার ওনার ছেলে, সে হচ্ছে ক্লাস টুতে আমরা যখন পড়ি, টুতে বা ওয়ানে, আমার এই মুহূর্তে মনে হচ্ছে সম্ভবত ওয়ানে, ওয়ানে যখন পড়ি তখন আমাকে একটা চিঠি দিয়েছিল এবং সেখানে এরকম আই দিয়ে দেন এভাবে লাভ দেন ইউ লেখা।
হুম হুম
তো এতটুকু বয়সে তো আর বুঝতে পারিনি যে এটা আসলে কি।
হুম হুম
তো আমি ভেবেছি কোনো কিছু একটা হবে হয়তো বা। তো ওনারই ক্লাস চলছিল ম্যাডামের, আমি ম্যাডামের কাছে নিয়ে, তার মা, আমি তো আর ছোট মানুষ অতটা বুঝিনি, তার মার কাছে চিঠিটা দিয়ে বললাম কি যে এটা আমাকেও দিয়েছে বাট আমি এটার মিনিং বুঝছি না। টিচারের দায়িত্ব তো বুঝিয়ে বলা, তো আমি ভেবেছি সে বুঝাবে।
হ্যাঁ।
ও মা সেই দেখি সবার সামনে ছেলেকে ধরে মার দিল। অনেক পরে এসে বুঝতে পেরেছি। এবং ছেলেটা হচ্ছে তার পরের দিন আমার খুব রাগারাগি করেছিল, তুমি এটা আম্মুর কাছে কেন দিয়েছো? তা আমি বললাম আমি তো বুঝিনি, তোমাকে মারলো কেন? আমি আবার খুব বোকার মতো জিজ্ঞেস করেছিলাম তোমাকে মারলো কেন? পরে বলছে এটা তোমার আর বুঝতে হবে না, বুঝুনি যেহেতু বুঝতে হবে না। মানে ওই বয়সেই সেই ছেলেটার খুব অভিমান ছিল। আর যাই হোক, পরবর্তীতে ক্লাসমেট যেহেতু ছোটবেলার অনেকের হয় না, অনেকে একটু তাড়াতাড়ি পেকে যায়, অনেকের অনেক দেরিতে পরিপক্কতা আসে, আমার খুব দেরিতে এসেছিল ম্যাচুরিটির সেই সময়টাতে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে লেখালেখির এই জার্নিটা আসলে শুরু কিভাবে? মানে মানে লেখালেখির অ- অ- অভ্যাস কি আগে থেকে ছিল?
আমার প্রথম লেখা প্রকাশিত হচ্ছে ক্লাস টুতে থাকতে। তখন হচ্ছে স্কুলের একটা সাময়িকে বের হয়, এখনো হয়তো বা অনেক স্কুলে বের হয়, আমাদের স্কুলে বের হতো।
হুম হুম।
সেই সাময়িকীতে আমার একটা মানে ছোট্ট একটা কবিতা ছিল, সেটা হচ্ছে খুকুমণি ভালোবাসে ছবি টবি আঁকতে, হ্যাঁ তার চেয়ে ভালোবাসে আধো কথা বলতে।
তখনও কবিতা লেখা হয়েছে?
হ্যাঁ, মানে তখন, এবং সব থেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে তখন প্রত্যেকটা ছন্দ আমি মিলেছি। এখন যেমন এখন আমার ছন্দ মেলানোর চাইতে আমি হচ্ছে গদ্য আকারে আমি কবিতাটা বলতে বেশি পছন্দ করি।
হুম
একটা টোটাল একটা কবিতা বা একটা সিচুয়েশন থাকে, একটা অনুভূতি থাকে, এ টু জেড সবকিছু মিলিয়ে। বাট সেই সময় আমি খুব ছন্দ দিয়ে দিয়ে লিখতাম এবং আমার এখনো সেই গুণটা কিন্তু আছে, আমি কিন্তু যে কোনো কিছু ছন্দ মিলিয়ে ফেলতে পারি, এরকম একটা ব্যাপার।
হুম হুম হুম। না তো ফেসবুক সোশ্যাল মিডিয়া অনেক সময় দেখি আমরা এই ধরনের লেখা।
<laughs> হ্যাঁ, তো সেই সময়টা তো হচ্ছে তখন এরকম বের হয়েছিল। বাট লেখালেখি আমার মনে হয় আমার আসলে জন্মগত, মানে আমি যখন বুঝতে শিখেছি তখন থেকেই আমি লেখালেখি করতাম।
হুম হুম।
আমার এখনো মনে আছে স্কুলের সব নোটস আমি লিখতাম, কলেজের সব নোটস আমি লিখতাম। শুধু যে কবিতা লেখা, উপন্যাস, গল্প এরকম না, আমার যেগুলো যে কোনো লেখাই আমি খুব সুন্দরভাবে লিখতে পারতাম।
যে কোনো লেখাই।
তো এটা একটা ব্যাপার মনে হয় জন্মগতভাবেই আমি পেয়েছি।
বাহ। এই যে ফার্স্ট কবিতার বই বের হয়, এটার আসলে অনুপ্রেরণা কে ছিল বা সবচেয়ে বেশি হেল্প কে করেছে?
সব থেকে বেশি হেল্প করেছে অচিন্ত চয়ন, মানে যিনি প্রকাশক, দেশ দেশ পাবলিকেশনসের ব্যানারে আমার এসেছিল প্রেমিকার নাম কবিতা।
হুম হুম হুম
তবে এটার বিহাইন্ড the story আছে। ওবায়দুল কাদের ভাইকে আমি অনেক বেশি পছন্দ করি। আমি বলি যে আমি যদি রাজনীতিতে কাউকে ফলো করি, কারো রাজনৈতিক আদর্শ আমার খুব পছন্দ হয়, তিনি হচ্ছেন ওবায়দুল কাদের।
হুম হুম।
একেবারে রুট লেভেল, সেই ছাত্র অবস্থা থেকে এখন পর্যন্ত উনি যতগুলো ধাপ পেরিয়েছেন, আমার মনে হয় আর কোনো পলিটিশিয়ান বোধ হয় এত সাকসেসফুলি এতগুলো ধাপ পেরোতে পারেনি।
বের হতে পারে নাই। হুম
তো ওনাকে আমি খুব আইডল মানি, ওনার সাথে আমার মাঝে মাঝেই কথা হতো। তো একদিন আমার একটা লেখা দেখে উনি বলেছিলেন যে লেখাটা তো সুন্দর, তুমি তো ভালো লেখো, তো আমি তখন বলেছিলাম যে ভাইয়া লেখালেখি কি করা যায়? তো উনি বলছে তুমি কি আমার থেকেও ব্যস্ত? এই যে একটি লাইন যে তুমি কি আমার থেকেও ব্যস্ত, এবং ওনার এই কথাটার পরিপ্রেক্ষিতে গিয়ে আমার মনে হলো তাই তো, ওনার যদি এতগুলো বই বের হতে পারে, ওনার থেকে অনেক ফ্রি তো আমি, কারণ উনি পুরো দেশ নিয়ে টেনশন করেন, আমার তো পুরো দেশ নিয়ে টেনশন করতে হচ্ছে না, আমার ব্রেইন অনেকটাই ফ্রি আছে, রিলিফে আছে, তাহলে আমিও ট্রাই করি।
হুম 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 বের হতে পারে। হুম হুম
এটা অনেক অনেক বড় একটা ব্যাপার, যার জন্য হচ্ছে আমি ওনার কাছে আবদার করেছিলাম যে আমার যদি কখনো বই বের হয়, মোড়ক উন্মোচন যদি হয় সেটা আপনার হাতেই হবে, না হলে কখনোই হবে না।
বই বের হয়। হুম
এবং তিনি সেই আবদার কিন্তু পূরণ করেছেন।
হুম
আমার প্রথম সিনেমার মহরতে আমি তাকে পেয়েছিলাম, তখনই আমার প্রথম পরিচয় তার সাথে। এবং এখন পর্যন্ত এমন হয়েছে যে যে কোনো কিছুতে দেখা গেছে কোনো একটা বিষয়ে আমি হয়তো বা সিদ্ধান্ত নিতে পারছি না, আমি তার সাথে আলোচনা করতে পারি, এই বিষয়টা কিন্তু আছে।
হুম
এবং উনি কিন্তু একজন সুপার একজন গার্জিয়ান, সেটা বাবা হিসেবে হোক বা হয় না যে আমার আমার তো বাবা নেই, হয়তোবা সেই জায়গাটাই তিনি অনেকটা পূরণ করেন, মানে বাবার যে জায়গাটা, যে আমি অনেক কিছুতে অনেক কিছু দেখা যাচ্ছে যে আমার বাবা বেঁচে থাকতে আমি হয়তোবা যে জিনিসটা হেজিটেট ফিল করতাম বা বলতে পারতাম, সেটা আমি অনেক সময় দেখা যায় বলতে পারি, বা একটা জায়গা থাকে এই ব্যাপারটা।
হুম হুম
তো আমার খুব লাক ভালো এদিক থেকে যে আমি যেটা আবদার ধরেছি উনি পূরণ করেছেন, উনি নিজের হাতেই আমার বইয়ের মোড়ক উন্মোচন করেছিলেন। করতে পারতাম না সেখানে থাকতো।
এখনো কি স্ক্রিপ্ট লেখা হয় বা গল্প লেখা হয়?
এখন আমার সিনেমার স্ক্রিপ্ট রেডি আছে, তিনটা সিনেমার স্ক্রিপ্ট রেডি আছে। ভবিষ্যতে যদি কখনো আমি ডিরেকশন দিই তাহলে হয়তো বা এখান থেকে আমি ডিরেকশন দিব।
সেরকম চিন্তা ভাবনা আছে কিনা ডিরেকশন দেওয়ার?
হ্যাঁ, আমার আমার পর্দার সামনে চাইতে পেছনের মিতু অনেক পরিপক্ক। আমি মনে করি যে আমার আমার আসলে ডিরেকশন দিতে ভালো লাগে, বা আমি শুধু এটা না, সিনেমা না, ছোটবেলা থেকেই যে কোনো পার্টি হোক, যে কোনো কাজ হোক, যে কোনো হয় না যে কোনো একটা জিনিসের লিডারশিপ, সেই জিনিসটা আমার বাই বর্ন। সো আমার এই জিনিসগুলো অনেক আগে থেকে, এবং আমি কখনো নায়িকা হব চিন্তা করিনি, তবে ছোটবেলা থেকে সিনেমার প্রতি ঝোঁক ছিল, জানতাম যে মৃত্যুর আগে একটা সিনেমা হলেও বানাবো, এটা আমি জানতাম। আমি যেই প্রফেশনেই থাকি, যেভাবেই থাকি বানাবো, আমি ফিল্ম করতে হবে না, বাট আমি জানতাম আমার কোনো সৃষ্টি থাকবে মানুষের কাছে, এটা আমি জানতাম।
ফিল্ম করতে হবে, হ্যাঁ
তো সেই হিসেবেই হচ্ছে আমার সিনেমার স্ক্রিপ্টগুলো লেখা আছে। বাট এখনই আমি আসতে চাচ্ছি না, কারণ হচ্ছে একটা সিনেমা তো একটা ডকুমেন্টারি, মানে এটা তো একটা দলিল, এটা থেকে যাবে, আমি মারা যাবো এই জিনিসটা থেকে যাবে।
থেকে যাবে।
সো যার জন্য আমি একটু সময় নিয়ে করতে চাই, because আমার পার্সোনাল লাইফ এখন এতটাই বেশি ব্যস্ত যে আমার পক্ষে অত বেশি সময় শুধুমাত্র একটা প্রজেক্টের পেছনে যে আমি ছ মাস, সাত মাস, আট মাস বা এক বছর সময় দিব, এটা সম্ভব না।
এই সময়টা আসলে নেই।
আর যে স্ক্রিপ্টগুলো আমি করেছি, আমার না এমন হয় যে আমার দেড় মাস দু মাস পর আমি যখন সেই স্ক্রিপ্টটা আবার পড়ি, আমার তখন মনে হয় আরেকটা এদিক হতে পারতো, আরেকটা ওদিক হতে পারতো, কারণ আমার স্ক্রিপ্টগুলো লেখা আজ থেকে দেড় বছর আগে, তখনকার মার্কেট, তখনকার সময় যেমন ছিল, এখন কিন্তু তার থেকে ডিফারেন্ট।
আরেকটু হুম হুম
তো আমি যখন বানাবো তখন হয়তো আরও চেঞ্জ হবে, হয়তো বা এই তিনটা আমি কখনো বানাবোই না, হয়তো নতুন কোনো গল্প তখন বানাবো।
চেঞ্জ হয়েছে।
মানে লেখালেখি আমার মানে একদমই আছে। আর এবার উপন্যাস বের হওয়ার কথা ছিল, কিন্তু এত বেশি কবিতার জন্য চাপ থাকে আমার পাঠকদের থেকে, তো যার জন্য আমি বললাম আচ্ছা ঠিক আছে, এবারও তাহলে যেহেতু এটাও রেডি ছিল এটাই দিয়ে দিই।
আচ্ছা, তুমি তো লেখালেখি বেশ ভালোই করো, কিন্তু আবৃত্তি করা হয় কবিতা?
আমার আবৃত্তিতে অনেক পুরস্কার আছে।
আমার আবৃত্তিতে পুরস্কার আছে, আমার ডিবেটে পুরস্কার আছে, আমার নাচে গানে অভিনয় পুরস্কার আছে। আমার সব থেকে বেশি পুরস্কার যেটাতে মানুষ শুনে খুব অবাক হবে সেটা হচ্ছে স্পোর্টস এবং হচ্ছে গজল।
বাহ!
আমি সব ধরনের স্পোর্টস, আমার দৌড় হোক বা যে ধরনের স্পোর্টসই হোক না কেন, লং জাম্প, দড়ি লাফ, সব কিছুতে আমার প্রাইজ আছে, বিস্কুট দৌড়, বস্তা দৌড়, সব কিছুতে আমার প্রাইজ আছে। এবং যেটা হচ্ছে গজল, আমরা ছোটবেলায় ঈদে মিলাদুন্নবী খুব ঘটা করে পালন করা হতো, এখন অনেকটাই কমে গেছে আমি দেখি, বাট আমাদের ছোটবেলায় হতো।
হুম হুম
এবং আমার গজল এবং হামনাত কেরাত, মানে এই তিনটা জায়গায় আমার পুরস্কার থাকবেই।
বাহ!
এবং এটা হচ্ছে আমার একদম কি বলবো যে আমার নিজের সাথে কম্পিটিশন থাকতো যে আমার কণ্ঠ আরো ভালো করতে হবে। আমি খুব সুন্দর করে কোরআন তিলাওয়াত করতে পারি, খুবই সুন্দর করে, তো যার জন্য আমার সেই সময়টা থাকতো যে আমাকে মানে আরো আপডেট করতে হবে।
আচ্ছা
এবং আমি সেই সময় আমার মনে আছে আমি সৌদি আরবিয়ার যে ক্যাসেটগুলো, সেই ক্যাসেটগুলো শুনতাম, তাদের প্রোনাউন্সিয়েশনটা শুনতাম। আমার প্রোনাউন্সিয়েশন কিন্তু অনেক ডিফারেন্ট হয়, মানে একদম আমি যখন একই জায়গায় বসে পড়ি দশজনের মধ্যে আমার দেখা যাচ্ছে অ্যারাবিক টোনটা ডিফারেন্ট। তো এই এই প্র্যাকটিসগুলো আমি সবসময় করতাম এবং করতাম বলেই বোধহয় অনেক পুরস্কার আমার জমে গেছে এরকম।
আচ্ছা, আমার মনে হয় যে রাইজিং বিডির যারা দর্শক আছে তারা মিস করতেছে তোমার আসলে সেই কবিতা আবৃত্তি। তুমি যদি দুই লাইন শোনাতে পারো একটু।
<laughs> আমার আচ্ছা আমি শোনাতে পারি। একটি ছোট্ট জায়গা লিখে দিবে আমার নামে, বেশি না, মাত্র হাত ত্রিশেক, শিমুল গাছ লাগাবো সেখানে। আমাদের প্রেমের সাথে সাথে গাছটাও বড় হবে। এমন কোনো শীতের শেষ কিংবা বসন্তের শুরুতে এলোমেলো হয়ে ঝরে পড়বে লাল লাল পাপড়ি। সেই গাছটার নিচে ঘুমাবো আমরা একসাথে। উপরে কালো রঙা বুলবুলিটা তিরিং বিরিং নাচবে, আর গাছের গোড়ায় তোমার বুকে আমি। এক এক দিন এক এক রকম বই, কখনো তুমি কখনো আমি, আমরা হারাবো বিভিন্ন লেখকের শব্দে। আর যেদিন বুলবুলিটার পাখায় চড়ে উড়ে যাবে আমাদের প্রাণ পাখিটা, সেদিনও আমরা থাকবো একসাথে, পাশাপাশি ছোট্ট দুটো মাটির ঘরে, উপরে সাক্ষী হয়ে শিমুল গাছ, মাঝে মাঝে সেই বুলবুলির কণ্ঠে আমাদের গল্প, আর নিচে ত্রিশ হাত মাটির ভেতর আমাদের আজন্ম এক সংসার।
বাহ, দারুণ কথা তো।
<laughs> মানে এটা একটা গল্প বেসিক্যালি। একদিন চিন্তা, একটা শিমুল গাছ দেখেছিলাম, দেখে আমার মনে হলো যে হতে পারে তো আমার প্রেমিকের কাছে, আমি কিন্তু প্রেমিকা হিসেবে এমনই যে এই ছোট্ট একটুখানি আবদার, ত্রিশ হাত জায়গা, এখানে একটা গাছ লাগাবো, আমাদের কবরটা ওখানে হবে, বেসিক্যালি সেটা যে, এবং কবরের ভেতরেও আমাদের সংসারটা চলতে থাকবে।
বাহ, দারুণ।
তো এরকম প্রেম হচ্ছে আমার খুব পছন্দ, যে জন্ম জন্মান্তরের প্রেম। তো সেটা নিয়েই আসলে এই কবিতাটা লেখা।
দর্শক, আপনারা দেখছেন রাইজিং বিডির বিশেষ আয়োজন RisingBD Special. ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি, ততক্ষণে সঙ্গে থাকুন।
ঢাকার যোগাযোগ ব্যবস্থার সবচেয়ে কার্যকরী ও আধুনিক মাধ্যম এলিভেটেড এক্সপ্রেসওয়ের কুড়িল কানেক্টিং পয়েন্ট থেকে স্মার্ট সিটি বসুন্ধরা আবাসিক এলাকার দূরত্ব মাত্র দুই মিনিট। তাই যোগাযোগ অবকাঠামোর অনন্য এক উচ্চতায় আজ বসুন্ধরা হাউজিং। আজই বুকিং দিন আপনার আগামীর বিনিয়োগের ঠিকানায় স্মার্ট সিটি বসুন্ধরা হাউজিংয়ে। বসুন্ধরা হাউজিং।
দর্শক, ফিরে এলাম বিরতির পরে, সঙ্গে আছেন বর্তমান সময়ের চিত্রনায়িকা জাহারা মিতু। ফিল্মে তোমার আসার গল্পটা কীরকম ছিল বা জার্নিটা কেমন ছিল?
আমি কখনোই ফিল্মে আমি নায়িকা হতে চাইনি। নায়িকা তো অনেক দূরের ব্যাপার। আমি ফিল্মে আসলে কখনো যে কাজ করব, আমি মানে আমি ক্যামেরার সামনে ফিল্মে বড় পর্দায় কাজ করবো এটাই আমি চিন্তা করিনি। আমি যখন সুপার মডেলের উইনার হলাম, মিস বাংলাদেশ হিসেবে দেশের বাহিরে গেলাম, তখন থেকে আমার কাছে ফিল্মের অফার আসে। দু হাজার সতেরো সালের ঘটনা, এবং দু হাজার উনিশ পর্যন্ত আমি টোটাল হচ্ছে সাতাশটা ফিল্ম হচ্ছে আমি মানে আমার কাছে প্রস্তাব এসেছে, আমি গুনতাম একটা দুটো তিনটা চারটা এইভাবে গুনতাম, বাট আমার করা হয়নি।
মানে কেন না করার রিজনটা কি ছিল?
I was not prepared. এবং আমি যখন আগুনের আগুন তো আমার ফার্স্ট ফিল্ম সাইন করা, যখন আমি আগুনের মহরতে সেদিনও আমি বলেছি আমি নায়িকা হিসেবে নিজেকে এখনো দেখি না।
হুম হুম
মানে আমার কাছে নায়িকা ক্যানভাসটা অনেক বড় ব্যাপার। একজন নায়িকা মানে তার চুল থেকে পায়ের নখ পর্যন্ত মানুষ ফলো করবে। একজন নায়িকা কিন্তু তার তার যে সমসাময়িকতা তার থেকে অনেক এগিয়ে থাকবে। যেমন আমরা এখন বলি যে আগেকার যুগের নায়িকারা কত শীল ছিল, তারা দেখা গেছে যে একটু বড় কাপড় পরতে, এই ধরনের অনেক কথা কিন্তু অনেক সময় অনেক দর্শকরাই বলে থাকেন।
হুম হুম
কিন্তু আপনি একটু চিন্তা করে দেখেন, সে সময় আমাদের যারা জনসাধারণ যেসব নর্মাল মেয়েরা ছিলেন তারা বোরকা থেকে বের হতেন না, তাদের জীবনটা ছিল বোরকার মধ্যে আবদ্ধ।
হুম হুম হুম
তাদের জীবনটা ছিল, তারা ইভেন যে রিক্সায় চলাফেরা করতেন, রিক্সায়ও আলাদা একটা কাপড়ের বোরকা আস্তরণ দেওয়া হতো।
হুম হুম
অর্থাৎ কি তাদের সময় তারা এগিয়েছিলেন, এই নায়িকারা এগিয়েছিলেন। এখন যারা আমরা যারা আছি আমরা অবশ্যই আবার দশ থেকে পনেরো বছর এগিয়ে থাকবো এবং আমাদের এখনকার ড্রেস আপটা আজ থেকে পাঁচ দশ পনেরো বছর পরে নর্মাল মানুষের ড্রেস আপ হবে।
এই প্রেক্ষাপটে আবার আমাদের হুম
এটা শুধু বাংলাদেশ না, এটা পৃথিবীর সব জায়গায় স্টারদেরকে ফলো করে করেই কিন্তু আস্তে আস্তে ফ্যাশন এবং ট্রেন্ডটা তৈরি হয়।
হুম হুম হুম
তো এরকমই তো হয়। তো আমার কাছে নায়িকা ছিল, আমি কখনো আমাকে সেভাবে দেখিনি।
হুম
আমি জানতাম আমার কথা খুব সুন্দর, কথার উপর আমার একটা কনফিডেন্স ছিল, যার জন্য উপস্থাপনা আমার জন্য সহজাত বিষয় ছিল। কিন্তু যখন আমার কাছে অফার আসলো, এভাবে আসতে থাকতো, আমি সব না করে দিতাম। শাকিব খানের সাথে যে সিনেমার অফারটা এসেছিল, আমার এখনো মনে আছে, আমি শাড়ি পরেছিলাম, বাংলাদেশের খেলা ছিল, বিশ্বকাপের খেলা, দু হাজার উনিশের বিশ্বকাপ।
হুম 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 হুম
তো শাড়ি পরে আছি, সেদিন আমার দুটো ফোন আসছে, আমার মোবাইল যেহেতু বন্ধ ছিল, জি টিভিতেই দুটো ফোন এসছে যে এই মেয়েটা কে, আমরা এখানে কাজ করতে চাই, কি ইন্ডিয়া থেকে আনা নাকি, মানে যে দুটো কোম্পানি থেকে ফোন দেওয়া হচ্ছে তারা সামহাও আমাকে চিনতো না, তারা ভেবেছে আমাকে ইন্ডিয়া থেকে আনা হয়েছে, তো তারা ডিরেক্ট ওই টেলিভিশনের সাথে যোগাযোগ করে।
হুম
তো ওখান থেকে আমি শুনছি, হঠাৎ করে তার দু থেকে তিন দিন পরে আমার কাছে একটা ফোন আসে, এবং আমি পরে জেনেছি যে সেদিন শাড়ি পরা অবস্থায় আমাকে দেখে নাকি তারা নায়িকা হিসেবে সিলেক্ট করেছিলেন। ফোন আসে যে তোমাকে একটা সিনেমা বানাতে চাই, ডিরেক্ট ফোনটা এরকম, মানে কোনো হ্যালো মিতু বলছেন, হ্যাঁ।
হুম হুম
জাহারা মিতু? আমি বলছিলাম হ্যাঁ। তোমাকে একটা সিনেমা বানাতে চাই। আমি বলছি তো? আমি আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড, তো আমি বলছি তো? বলে সিনেমা বানাতে চাই, এখন কবে দেখা করবো কিভাবে কি সেটা বলো। আচ্ছা আপনি দেখা তো দূরে থাক, আপনি আমাকে কখনো আর ফোন দিবেন না। রেখে দিলাম।
ফোনটা কার ছিল?
আমি বলছি রেখে দিলাম।
হুম হুম
তার দুদিন পর আবারও ফোন আসছে ওই একই নাম্বার থেকে। ফোন দিয়ে বলছে যে দেখো তুমি রাজি হয়ে যাও, সিনেমাটা অনেক বড় একটা সিনেমা। আমি বলছি আপনি আবার ফোন দিয়েছেন, আমি আপনাকে ব্লক করিনি কেন? আমি সারপ্রাইজড, আমি ব্লক করিনি কেন? আমি বলছি ব্লক করলাম না কেন? বলছে দেখো অনেক বড় সিনেমা, আমি এত কিছু বলতাম না, তাও বলে দিচ্ছি সিনেমাটা করো। আমি বললাম যে ভাইয়া প্লিজ আপনি আমাকে ডিস্টার্ব করেন না, because যারা আসলে মিডিয়ার বাইরে থাকেন তারা বুঝবেন না, এরকম অনেক ব্লাফ হয়। অনেকে বলে আমার কাছে দশটা সিনেমার অফার এসছে, পনেরোটা হোক, কিন্তু সবই ব্লাফ।
হুম হুম
এখানে ব্লাফ হয় অনেক বেশি। তো এই যে মানে এমনও আছে দশ মিনিট আপনি এফডিসিতে হাঁটাহাঁটি করলে আপনাকে নায়িকাও বানিয়ে দেবে, হ্যাঁ বলবে যে ভবিষ্যতের শাবনূর আপনি, এই টাইপের মানুষও আছে অনেক।
হুম হুম হুম
সো এই আমি ভেবেছিলাম কোনো ফ্রড এবং সে আমাকে ডিস্টার্ব করছে, আমি ব্লকই করে দিয়েছি। তারও দেখলাম যে একদিন বা দুদিন পরে আমার কাছে আরেকটা নাম্বার থেকে ফোন আসে, ফোন দিয়ে এবার সে বলছে দেখো মেয়ে তুমি বুঝতে পারছো না, ঠিক এভাবে, দেখো মেয়ে তুমি বুঝতে পারছো না, তুমি আমার বয়সে অনেক ছোট, আমি তাই তুমি করে বলছি, তুমি হয়তো আমার নাম্বারটা ব্লক করে দিয়েছো। সিনেমার পরিচালক হচ্ছে বদিউল আলম খোকন, বলো করবা কিনা।
হুম হুম
এখন আমি তো বদিউল আলম খোকনের নাম শুনেছি, তো যেহেতু একজন পরিচালকের নাম হচ্ছে, তার মানে সেই পরিচালক যদি সরাসরি আমার সাথে দেখা করে বোঝাই যাচ্ছে it's a real বা অথেন্টিক।
নাম শুনেছি, রিয়েল অথবা অথেন্টিক।
তো আমি নামটা শুনে আমি মনে মনে বললাম যে হিজ মানে উনি তো অনেক হিট একজন director, but I was not ready for cinema. তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে, শুনলাম, তো কি করতে পারি? বা তুমি কি রাজি না? আমি বলছি না। আমি তখনও বলছি না, কারণ আমি জানি না কেন। বলছে নায়ক শাকিব খান। আমি এই কথাটা বলতে চাইনি, তিনটা দিন আমি ঘুরলাম ঠিক এভাবে ধমকি। আমি বলছিলাম আপনি কে? বলছে যে আমি একজন প্রডিউসার, আমি আগে অনেক সিনেমা করতাম, এই সিনেমায় জাস্ট তোমাকে কেউ খুঁজে পাচ্ছে না দেখে আমি মনে করো গার্ডিয়ান, আমাকে তুমি ভাই ভাবতে পারো, মামা ভাবতে পারো, চাচা ভাবতে পারো, বাট ভাই সিনেমাটা তোমাকে ছাড়া হবে না।
আমি
আমি বললাম কেন? বলে এই সিনেমার ক্যারেক্টারটা যেটা চাই, এবং আমরা সবাই মিলে নায়িকা খুঁজছিলাম, তুমি যখন উপস্থাপনা করছিলে আমরা সবাই সেখানে বসা, অর্থাৎ প্রডিউসার ডিরেক্টর তারা কথা বলছে, খেলা চলছে, যেহেতু বিশ্বকাপ, বাংলাদেশের খেলা ডেফিনেটলি প্রত্যেকটা বাসায় বাসায় তো চলে।
হুম হুম খেলা দেখছিল মেবি বা এরকম কিছু। হুম হুম হুম
পরে শুনলাম এরকম কাহিনী, তারপর বললাম আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে আমার মানে স্টেশনে আসেন, যেখান থেকে আমি কাজ করছিলাম এখানে আসেন।
হুম হুম
এবং তারা সত্যি চলেও আসলো। বদিউল আলম খোকনকে দেখে আমার আমার আমি যাদের সাথে কাজ করলাম তারা খুব সারপ্রাইজ, কারণ তারাও তো আসলে ডিরেক্টর হওয়ার স্বপ্ন থেকেই আসছে এবং এসে একটা সময় তার চ্যানেলে আছে।
হুম হুম
তো তাদের স্বপ্ন যে মানে যার মতো হওয়ার সে ওখানে এসেছে, তারা সব উঠে দাঁড়িয়ে আছে, এই মিতু আপনাকে কেন খুঁজতে এসেছে, আমি আপনাকে কেন আমি বললাম সিনেমার অফার নিয়ে এসেছে।
চলে আসছে
বলে কার সাথে? আমি বলছি কি জানি, আমি তখন মানে শাকিব খান।
শাকিব,
বলে চোখ বন্ধ করে করে ফেলে নায়ক যেই হোক।
যেহেতু বদিউল আলম খোকন, হুম,
হ্যাঁ হ্যাঁ। তো আমি বলছি ভাইয়া এরকম অফার তো অনেক আসে। বলে আপনি কি পাগল এখন? কারণ কি আমার সিনেমা সব আমার না রিয়াজ এবং শাবনূর পর্যন্ত আমার আমার ব্রেইনে রিয়াজ শাবনূর পর্যন্ত সিনেমা ক্লোজ। এরপরে আসলে কারো সিনেমা আমার এডুকেশনাল লাইফের জন্য বা আমার হচ্ছে প্রফেশনাল লাইফের জন্য আমার দেখা হয়নি, ফলো করা হয়নি।
দেখা হয়নি বা
তো এরকম ছিল ব্যাপারটা। এরপর তো আস্তে ধীরে যুক্ত হয়েই গেলাম। আমার বন্ধু বান্ধব কিন্তু বাংলা সিনেমা নিয়ে খুব হাসাহাসি করে, যেহেতু আমরা ফ্যাশন ডিজাইনিং এ পড়ালেখা করেছি, আমাদের চলাফেরা ওঠা বসা একটু ডিফারেন্ট। আর এই সময়ের সিনেমা তারা ফলো করে না আসলে, এটা তাদের দোষ না, তারা যেহেতু ফলো করে না তারা তো জানে না বাংলা সিনেমা এখন আপডেটেড হয়েছে কি হয়নি, এই নিউজটা জানে।
হুম হুম
তো আমার সবাই আমাকে নিয়ে হাসবে। পরে আমার আম্মু বললো দেখো তুমি মিডিয়াতে কাজ করছো, উপস্থাপনা করছো, তোমার মিডিয়ার ট্যাগ অলরেডি শরীরে লেগে গেছে, আর এমন না যে মিডিয়া তোমার আলটিমেট প্রফেশন, ভাগ্য যেদিকে নিয়ে যাচ্ছে যেতে থাকো। তো আমার মার কথায় তখন আমি যুক্ত হলাম এবং আমার মহরতের আগের দিন আমি শাকিব খানকে ফোন দিয়েছিলাম, because producer থেকে আমাকে নাম্বারটা দেওয়া হয়েছিল যে হিরোইন, আমাকে তখন অলরেডি তারা হিরোইন ডাকা শুরু করে দেয়, বলে হিরোইন তুমি একটু ফোন দাও।
হুম
তো আমি বলছি কাকে ফোন দেবো? বলছে হিরোকে একটা ফোন দাও, কারণ অন্ততপক্ষে একটু হ্যালো থাকা উচিত, কালকে যেহেতু তোমাদের দেখা হবে খুব বাজে দেখায় জিনিসটা, আর সে একজন সুপারস্টার, সে নিজে থেকে তোমাকে ফোন দেওয়াটা খুব বাজে দেখায়।
হুম হুম হুম
তো আমি বললাম ঠিক আছে, আমি ফোন দিলাম। ফোন দেওয়ার পরে বলছি হ্যালো, তো উনি বলছে জি হ্যালো। আমি বলছিলাম যে আমি জাহারা মিতু। বলে ও আচ্ছা কি অবস্থা, কেমন আছো? তখন বুঝে গেছি যে আমার নাম টাম সবকিছু উনি জানে। পরে জানলাম যে তিনিও ওই মানে আমাকে অলরেডি দেখেছেন স্ক্রিনে।
সবকিছুই জানেন।
তো বলছে কেমন আছো, কি অবস্থা? আমি বললাম জি ভালো। আমি বললাম ঠিক আছে কালকে তো দেখা হবে। বলে হ্যাঁ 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 কালকে দেখা হবে, অল the very best, এই কথাটা বললো। এবং তখন মনে হলো যে আচ্ছা ঠিক আছে। মানে ও আরেকটা মজার কথা বলছে, আমার নাম্বারটা এত বেশি সুন্দর, আমার নাম্বারটা দেখে ফার্স্ট টাইম বলেছে আমি তোমার নাম্বার দেখে ভেবেছি কোনো কাস্টমার কেয়ারের নাম্বার। সো এইটা একটা মজার ব্যাপার যে সাকিবের ফার্স্ট আমার সাথে যেদিন কথা সেদিন সেই কথাটা আমাকে বলেছিল, এটা আমার এখনো মনে আছে। হয়তো বা সে যেহেতু এত বড় সুপারস্টার তার মনে থাক না থাকতে পারে, বাট আমি হেসে দিয়েছিলাম, মানে সাকিবের ফার্স্ট কোনো কথায় আমি হেসে দিয়েছিলাম।
হুম হুম আচ্ছা,
সেটা হচ্ছে সে প্রথম বলেছিল যে আমি তো নাম্বারটা দেখে ভেবেছিলাম যে কাস্টমার কেয়ার থেকে ফোন এসেছে।
তারপর শুটিং ফ্লোরে গিয়ে আসলে কেমন শাকিবকে তুমি পেলা?
শুটিং ফ্লোরে আসলে কি, যেমন আমি যদি আমার কথাই বলি, আমাকে অনেক দূর থেকে অনেকে ভাবে হয়তোবা মুডি হবে, হয়তোবা কথা বলবে না, হয়তোবা এরকম হয়তোবা সেরকম। আসলে কিন্তু আমরা সেরকম না, মানুষই তো। তো আমার কাছেও তো শাকিব খান আসলে আমি হয় না যে একটা ভয় কাজ করে, আমার সেরকম ভয় কখনো কোনো কাজ করতো না।
হ্যাঁ,
কেন আমি লাইফে অনেক চড়াই উতরাই দেখেছি, অনেক স্টেজ দেখেছি, আমি প্রাইম মিনিস্টারের প্রোগ্রাম পর্যন্ত আমি হোস্ট করেছি। হ্যাঁ, সো আমার কাছে আসলে মানুষের সামনে ভয় পাওয়ার সিচুয়েশনটা আমার খুব একটা আসে না, আমি লাইফে খুব কম ভয় পাই।
হুম হুম
তো ভয়টয় কিছু একটা কাজ করেনি, নার্ভাসনেসও কাজ করেনি। আমার কাছে মনে হচ্ছে আট দশ দিন আমি যেরকম সেটে আসি উপস্থাপনা করতে সেরকমই, বাট সবাই খুব ট্রাই করছিল আমাকে বোঝানোর জন্য যে আমি সেটের নায়িকা, মানে আমাকে আলাদা সেই ট্রিটমেন্টটা করা, এটা লাগবে ওটা লাগবে। এখন আমরা যখন উপস্থাপনা করতাম তখন তো এত বড় ক্যানভাস দেখিনি, হ্যাঁ, কিন্তু এই এই যে মানে কেয়ারটা, এই টেক কেয়ারের সাথে আমি পরিচিত, because আমার ফ্যামিলি হোক, ফ্রেন্ড সার্কেল হোক, সবার কাছে আমি একটা টেক কেয়ার সারা জীবনই পেয়েছি, অ্যাজ আ লিডার হোক, অ্যাজ আ ফ্রেন্ড হোক, বা যেভাবে হোক আমি পেয়েছি।
এতটা ক্যানভাস ছিল না।
তো এটাতে আমি অভ্যস্ত। কিন্তু একটা ব্যাপার আছে না যে মানে তারা, এবং আমার মেকআপ আর্টিস্টরা বারবার আমার কানের কাছে বোঝাচ্ছিল যে আমি নায়িকা, মানে তারা ভাবছিল যে মেয়েটাকে গ্রুম করতে হবে। তো আমি চুপচাপ বসে, কারণ মেকআপ তো আমার প্রতিদিনই নেওয়া হয়, আমি তো প্রতিদিনই হোস্টিং করছি, প্রতিদিনই শো করছি, নাটক করছি, আমি ছোটবেলা থেকে মঞ্চে কাজ করেছি, সো এগুলো ব্যাপার ছিল না।
হুম হুম
বাট সাকিবের যেটা আমি দেখেছিলাম, আমার এখনও মনে আছে যে সকাল ছয়টার কটা মানে ছয়টায় সে মেনটেন করেছে, যেটা অনেকদিন শুনেছি না সে কটায় মেনটেন করে না, আমি সেটা একদমই পাইনি।
হ্যাঁ, আমরা তো তাই অনেক সময় বিভিন্ন
আগুনের সেটে আমি পাইনি, আমি জানি না অন্য কোনো সেটে সে কেমন, বাট আগুনের সেটে আমি একদমই সেটা পাইনি। তারপর অনেকে ভাবে হয়তো এত বড় সুপারস্টার কেমন কি থাকবে, বাট শাকিব অনেক প্রচণ্ড হেসে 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 থাকে, হয়তোবা ক্যামেরা দেখলে বা মানুষ দেখলে একটু চুপ হয়ে যায়, বাট যখন আমরা কোয়ার্টিস্টরা থাকি আশেপাশে, এবং কোয়ার্টিস্ট শুধু যেমন আমরা এমনও হয়ে গেছে সিন করতে গিয়ে আমার আমার মেকআপ রুম আলাদা, সাকিবের আলাদা, বাকি কোয়ার্টিস্ট সবার মেকআপ রুম আলাদা, তিনটা ডিফারেন্ট মেকআপ রুম, বাট আমরা তিন মেকআপ রুমের মানুষ একসাথে বসে কিন্তু মজা করেছি।
হুম হুম হুম
এটা কিন্তু একটা বড় গুণ।
মানে তো ফার্স্ট সিন কি ছিল শাকিব খানের সঙ্গে?
শাকিব খানের সাথে আমার ফার্স্ট সিন ছিল আমি দাঁড়িয়েছিলাম, আমি শাকিবকে ডায়লগ দিইনি ওই সিনটাতে হচ্ছে, হ্যাঁ মানে ওর আমার ফার্স্ট সিনটা ছিল বেসিক্যালি সুচরিতা মার সাথে, এবং আমি ডায়লগ দিয়ে যখন ঢুকেছি সুচরিতা মা এত জোরে হাততালি দিয়েছিল, শাকিব তখন বসা একটা সাইডে, শাকিব খান তখন বসা, সবাই হাততালি দিয়েছিল পুরো সেটের।
কারণ যেহেতু তোমার এটা ফার্স্ট সিনেমা, তোমারও তো ফার্স্ট সিনেমা। হুম
তো হ্যাঁ ফার্স্ট টেকে ফার্স্ট টেকে ওকে, ফার্স্ট টাইম ওকে।
ফার্স্ট টেকে হয়ে গেছে।
তো আমি ভাবলাম কি যে ব্যাপার কি, মানে সবাই এত অ্যাপ্রিসিয়েট করলো, এত জোরে হাততালি, তো আমি তো হাততালি পেয়ে অভ্যস্ত, কারণ স্টেজের মানুষ আমি, কিন্তু কোনো একটা ডায়লগ ডেলিভারি দিচ্ছি তখন এখানকার সবাই হাততালি দিচ্ছে, সাথে সাথে আমি যতটুকু খুশি হয়ে গেছি, সাথে সাথে আমার ডিরেক্টর সাহেব কি, আরে ও উপস্থাপিকা, ও সুন্দর করে কথা বলে, ও যা বলবে তাই সুন্দর লাগবে, এত এক্সাইটেড হওয়ার কিছু নাই।
হুম
আমার সাথে সাথে সেই মজাটাই মনে হয় যেন তখন আমার মনে হয় আচ্ছা ঠিক আছে ডাউন হও, তো মানে ওই সময়টা এরকম লেগেছিল। বাট আমার এখনো মনে আছে সুচরিতা মা এসে আমাকে একদম জড়িয়ে ধরেছিল।
বাহ!
আর শাকিব খানের সাথে যেটা আমার মানে শাকিব খানের সাথে যেটা হয়েছে যে আমি নার্ভাস ফিল করেছিলাম একটা সিনে তাকে প্রথম যে জড়িয়ে ধরাটা, কারণ আমি তো এর আগে নাটক করেছি, আমাকে কোনো নাটকে কিন্তু ইন্টিমেট সিন তেমন একটা হয় না, হ্যাঁ সর্বোচ্চ হাত ধরা কিংবা এখানে ধরা, বাট খুব একটা ইন্টিমেট সিন হয় না।
হয় না। হুম
আবার নাটকে যদি কখনো হাগও করে, সেই হাগ আর সিনেমার হাগের মধ্যে আকাশ পাতাল তফাৎ। হ্যাঁ, তো আমি যখন তাকে ধরছিলাম মানে হয় না দুজন প্রেমিক প্রেমিকা যখন জড়িয়ে ধরবে তারা এভাবে ধরবে, বাট আমরা এভাবে ছিলাম, আমি পারছিলাম না, মানে আমার ইয়া মনে হচ্ছিল।
হুম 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 হুম
এবং আমি যখন তাকে প্রথম জড়িয়ে ধরলাম, আশেপাশে প্রায় হয়তোবা হবে মিনিমাম দু থেকে আড়াই হাজার মানুষ, কক্সবাজারের সিন ছিল এটা, দুই থেকে আড়াই হাজার মানুষ। আমি হাত আমি ওকে ধরার সাথে সাথে দেখলাম আশেপাশে সবাই হাততালি, মানে সবাই খুশি নায়ক নায়িকাকে জড়িয়ে ধরেছে। এন্ড আমার তখন মনে হচ্ছিল কি রে ভাই, মানে একটা ছেলে একটা মেয়েকে ধরার সাথে এত হাততালি কেন? তো এখন যেমন আমি বুঝি, এখন যখন আমি বাপ্পির সাথে কাজ করেছি কিংবা দেবের সাথে কাজ করি, তখন আমি বুঝি আচ্ছা নায়ক নায়িকার এরকম সিন আশেপাশে যারা থাকে তারা অনেক বেশি মজা পায়। বাট তখন আমার কাছে না জিনিসটা খুব নার্ভাস হয়ে গেছিলাম, আমি পারছিলাম না।
হুম হুম
কিন্তু এখন যদি আবার বলা হয়, এখন আবার দেখা যাবে যে আমি খুবই ইজি হয়ে গেছি।
ওটা কি ফার্স্ট থেকে হয়ে গেছিল?
ওটা ফার্স্ট থেকে হয়েছিল, বাট আমাকে যদি এখন বলা হয় আমি বলবো যে এখনকার মিতুকে যদি বলা হয় একশোতে এক নাম্বার দিব আমি ওই সিনটাকে। মানে আমি ওভাবে যেভাবে ঠিক জড়িয়ে ধরার কথা সেভাবে আমার মনে হয় আমি সেভাবে জড়িয়ে ধরতে পারিনি। এখন যেরকম মনে হয় আমি যখন এখন সেটে থাকি, আমার হিরোকে আমার সেই সময় আমার কাছে মনে হয় যে আমার কাজ এটা, বাট শুরুতে সেই জড়তাটা আমার ছিল, কারণ একজন পুরুষকে এতগুলো মানুষের সামনে জড়িয়ে ধরা এটাতে আমি ইউজ টু ছিলাম না, তো যার জন্য।
হুম হুম
বাট এখন যখন হয়, এখন হয় কি, এখন এভাবে হাতের সাথে যখন হাতও লাগে তখন ডিফারেন্ট কিছু ফিলিংসও হয় না, কিছুই না, because এটা আমাদের আসলে কাজ।
কাজ।
হ্যাঁ, যেমন আপনার আপনাকে যদি এখন বলি যে আপনি চার চুমুকে একটু চা কাপ থেকে চুমুক দেন, সেটা যেমন আপনার সেই সময়কার কাজ, আমাদের কাছে কাজ, ওটা যখন কাট হয়ে যায় সাথে সাথে কিন্তু কাট হয়ে যাচ্ছে। তো এই ব্যাপারগুলো আসলে ঘটে। বাট আমার এখনো মনে পড়ে, মানে আমি এখনো হাসি যখন আমাকে বলা হয় যে একটু জড়িয়ে ধরতে কাউকে, কোনো একটা সিনে, কোনো একটা হিরোকে, আমার সেই সময়ের কথা মনে পড়ে যে আমি কতটা আনাড়িভাবে জড়িয়ে ধরেছিলাম, মনে হচ্ছিল। এবং পেছন থেকে কে জানি বলছিল যে আরে ধরেন ধরেন আপনারই নায়ক। তো এই কথা শুনে আমি আরো ভয় পেয়ে গেছি যে মানে এই ধরনের কমেন্টস আসছে পেছন থেকে।
সে সময় শাকিব খানের আসলে বক্তব্য কেমন ছিল বা তখন সে কিছু বলছে কিনা ওই সময়টা?
Shakib was very cooperative. আমার লাইফে আমি শাকিবের সাথে কাজ করেছি, বা আমি যত কোস্টারের সাথে কাজ করেছি এখন পর্যন্ত শাকিব খান থেকে কোঅপারেটিভ আমি কাউকে পাইনি।
রাইজিং বিডি দর্শকদের জন্য যদি কিছু বলতে।
রাইজিং বিডির দর্শকদেরকে বলবো আপনারা সবাই ভালোবাসায় রাখবেন, মনে রাখবেন, দোয়ায় রাখবেন, যেন আপনাদের জন্য অনেক ভালো ভালো কাজ করতে পারি, ভালো ভালো কাজ করার সৌভাগ্য হয়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো তারকার সঙ্গে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।